আসসালামু আলাইকুম, ইন্তেফা পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আরেকবার স্বাগতম। আমরা আজকে আসছি ধান ক্ষেতের যে মাজরা পোকা, এই মাজরা পোকার লক্ষণ এবং এর ক্ষতিকর দিক এবং এর প্রতিকার, এইগুলো নিয়ে আলোচনা করব। আসেন আমরা দেখি মাজরা পোকার আগে ক্ষতিকর লক্ষণ কি কি হলে আমরা বুঝতে পারবো যে আমাদের ক্ষেতে মাজরা পোকা আক্রমণ করছে। তো ধান খেতে মাজরা পোকার আক্রমণ হয় দুইবার, বাড়ন্ত পর্যায়ে এবং কাইস্থর পর্যায়ে। তো বাড়ন্ত পর্যায়ে এই ক্ষেতে মাজরা পোকার আক্রমণ হয়েছে। আপনারা দেখেন যে লক্ষণগুলো, এই যে ধানের যে ডিগটা আছে, ডিগটা হচ্ছে আপনার শুকায় যাবে এবং টান দিলে এই পুরোটাই চলে আসবে। এতে আমরা বুঝতে পারবো যে এখানে মাজরা পোকার আক্রমণ হয়েছে। তো এই মাজরা পোকা এই ক্ষেতে ব্যাপক পরিমাণে আক্রমণ হয়েছে এবং এই মাজরা পোকা যদি মহামারী আকারে ধারণ করে তাহলে ধানের ফলন প্রায় আশি শতাংশ কমে যাওয়া সম্ভব। তাই কৃষক ভাইদের এই মাজরা পোকাকে অবশ্যই কঠোরভাবে দমন করতে হবে। আর কঠোরভাবে মাজরা পোকা দমন করতে গেলে অবশ্যই ভালো মানের কীটনাশক ব্যবহার করা খুবই জরুরি। তো দেখতে পাচ্ছেন মাজরা পোকা যে আক্রমণ করছে কয়েকটা গাছে, এর ক্ষতিকর লক্ষণগুলো আমরা বুঝতে পারতেছি। আপনাদের ক্ষেতেও এরকম হলে আপনারা বুঝতে পারবেন যে ক্ষতিকর দিক এরকম হলেই মনে করবেন যে আপনার ক্ষেতে মাজরা পোকার আক্রমণ হয়ে গেছে। তো এই মাজরা পোকার হাত থেকে বাঁচার জন্য আপনারা অবশ্যই বাতির ব্যবহার করবেন। একরে দেড়শো গ্রাম, অর্থাৎ তেত্রিশ শতক জমিতে পঞ্চাশ গ্রাম, এই পঞ্চাশ গ্রাম বাতির ছেষট্টি লিটার পানিতে মিক্স করে অবশ্যই তেত্রিশ শতক জমিতে আপনারা স্প্রে করবেন এবং স্প্রে করলে হান্ড্রেড পারসেন্ট আপনারা মাজরা পোকা ক্ষেত মুক্ত একটা ধান ক্ষেত পাবেন। এবং মাজরা পোকাটা দমন করাটাও কৃষক ভাইদের জন্য খুবই একটি জরুরি, কারণ এই মাজরা পোকার ক্ষতি ভয়াবহ আকারে ধারণ করে। তো ধন্যবাদ। পরবর্তী।